নমস্কার, আমি নীল, আপনাদের সকলকে স্বাগত জানাই এনসি স্পোর্টসে। তো এনসি স্পোর্টসের তরফ থেকে তোমাদের সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। 2024 মরশুমটা কিন্তু মোহনবাগান সমর্থকদের কিন্তু খুব ভালো কেটেছে। এই ইয়ার আমরা লিগ শিল্ড জিতি, যে লিগ শিল্ড কিন্তু আমরা গত বেশ কিছু বছর ধরে আমরা জেতা ট্রাই করছিলাম, বাট আমরা পারছিলাম না, সেটা কিন্তু এই 2024-এ আমরা করে দেখিয়েছি। তো এটা কিন্তু একটা স্পেশাল ইয়ার, যদিও বা আমরা আইএসএল কাপও জিততে পারতাম, কিন্তু যে কোনো কারণেই হোক আমরা সেটা জিততে পারিনি। যাই হোক, আলোচনা করতে আসলাম যে সামনেই উইন্টার ট্রান্সফার উইন্ডো, কাল থেকে আইএসএল এর প্রত্যেকটা দল কিন্তু ট্রাই করবে নিজেদের টিম গোছানোর, যার মধ্যে কিন্তু বেশ কিছু টিম রয়েছে যারা কিন্তু কোচের খোঁজে রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে কেরালা ব্লাস্টার্স। কেরালা ব্লাস্টার্স কিন্তু তাদের কোচকে ইতিমধ্যেই কিছুদিন আগেই স্যাক করে দিয়েছে, যে নিউজটা তোমরা সবাই পেয়েছো। প্রায় হাফ অফ the month হয়ে গেছে মিকেল স্টাহারেকে স্যাক করার পর, বাট তারা এখনও কোনো রিপ্লেসমেন্ট খুঁজে পায়নি। ঠিক আছে, হয়তো খুব তাড়াতাড়ি কেরালা কিন্তু তাদের কোচকে নিয়ে আসবে এবং টিমে বেশ কিছু বড় চেঞ্জেস আসলেও আমি কিন্তু অবাক হব না। এখনও পর্যন্ত যা নিউজ পাচ্ছি, কেরালা ব্লাস্টার্স কিন্তু নিজেদের টিমে কিন্তু ব্যাপক কিছু চেঞ্জেস করতে চলেছে। সেখানে ফরেনার বা ইন্ডিয়ান সেট আপেও কিন্তু তারা চেঞ্জেস আনতে পারে। যা শুনছিলাম মার্কো লেসকোভিচ, যাকে তোমরা সবাই চেনো, মার্কো লেসকোভিচ কিন্তু এর আগে কিন্তু খেলেছে কেরালা ব্লাস্টার্সে, বিগত মরশুম অবধিও ছিল। তাকে কিন্তু এই সিজন কিন্তু টিমের বাইরে যেতে হয় এবং তাকে কিন্তু আবারও কিন্তু কেরালা ব্লাস্টার্স কিনতে পারে, এখনও পর্যন্ত যা নিউজ রয়েছে সেই অনুযায়ী। এরপর যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে মোহামেডান স্পোর্টিংকে নিয়ে। মোহামেডান স্পোর্টিংও কিন্তু এই মরশুমে প্রথমবার আইএসএল খেলছে এবং সেখানে কিন্তু আহামরি পারফরমেন্স কিছু করতে পারেনি। এই মুহূর্তে মাত্র 6 পয়েন্ট নিয়ে, হয়তো 6 পয়েন্ট নিয়ে টেবিলে সবার নিচে রয়েছে, যেটা কিন্তু খুবই একটা চিন্তার বিষয় মোহামেডান ফ্যান্সদের জন্য। কারণ মোহামেডান আমরা জানি ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান এই তিনটেই ক্লাব হচ্ছে ইন্ডিয়ার একমাত্র ফ্যান বেসওয়ালা ক্লাব, সবচেয়ে বেশি ফ্যান বেস রয়েছে এই তিনটে ক্লাবেরই। ঠিক আছে, সেই ক্ষেত্রে থেকে দেখতে গেলে মোহামেডানের performance not up to the mark এবং তাদের কিন্তু ফরেন সেট আপে কিন্তু বেশ কিছু ইঞ্জুরিজ হয়েছে। ইতিমধ্যে মানজোকির ইঞ্জুরি নিয়ে কোনো আপডেট পাইনি, বাট ইয়েস চেঞ্জেস আসতে পারে এবং তারা ইন্ডিয়ানও বেশ কিছু সাইন করাতে পারে। ইতিমধ্যে কিন্তু মোহামেডানে কিন্তু যোগ দিয়েছে মোহিতোষ রয়। তারপর কিন্তু এই মুহূর্তে যা নিউজ পাচ্ছি সেই অনুযায়ী কিন্তু মোহামেডানে আসতে চলেছে আরও এক ইন্ডিয়ান প্লেয়ার জিতেশ্বর সিং, যাকে কিন্তু তোমরা সবাই চেনো। চেন্নাইন এফসি থেকে জিতেশ্বরকে কিন্তু নিতে চাইছে মোহামেডান এবং গুরকিরাত সিং তার প্রতিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টেড রয়েছে মোহামেডান। এবং ইস্টবেঙ্গলও কিন্তু তাদের ফরেন প্লেয়ার সাইন করাবে বেশ কিছু, কারণ মাদিহ তালালের রিপ্লেসমেন্ট চাই। সাউল ক্রেসপো অনেকদিন হলো মাঠের বাইরে রয়েছে, মাঠে কামব্যাক করবে খুব তাড়াতাড়ি। এবং ইস্টবেঙ্গল যে একটা ভালো রিদম খুঁজে পেয়েছিল সেই রিদমটাকে কন্টিনিউ করতে চাইবে। লাস্ট ম্যাচ হায়দ্রাবাদ এফসির সাথে ড্র, যেহেতু তার আগের ম্যাচগুলো জিতছিল, তাই আমরা কিন্তু কেউ ভাবিনি যে হায়দ্রাবাদের সাথে ড্র করবে, বাট they have ড্রন। এবং এই মুহূর্তে কিন্তু মোহনবাগানও কিন্তু চাইবে নিজেদের প্লেয়ারদের কিন্তু সাইন করা, তারও বেশ কয়েকটা প্লেয়ার, যার মধ্যে কিন্তু আমি অবাক হব না মোহনবাগান যদি আবারও একবার ট্রাই করে অ্যালেক্স সাজিকে সাইন করানোর জন্য। যদিও এটা কিন্তু অনেক বেশি টাফ হবে, কারণ অ্যালেক্স সাজি কিন্তু এই ইয়ারে কিন্তু তার কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে হায়দ্রাবাদ এফসির সাথে, যেটা কিন্তু একটা মোহনবাগানকে কিন্তু একটা হেভি ট্রান্সফার ফি দিতে হবে যদি তারা সাইন করাতে চায় অ্যালেক্স সাজিকে, ঠিক আছে। এরপর যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু মোহনবাগানকে নিয়ে। মোহনবাগান কিন্তু চাইছে একটা ইন্ডিয়ান সেন্টার ব্যাক সাইন করাতে। তো সেই ক্ষেত্রে লাস্ট সামারেও আমরা দেখেছি যে মোহনবাগান কিন্তু প্রীতমের জন্য অনেকটা গিয়েছিল, এগিয়েছিল, কিন্তু ডিলটা কোনোভাবে হয়নি। তো এই মুহূর্তে আমি জানি না প্রীতমের দিকে যদি যায় মোহনবাগান, সেটা কতটা লাভজনক হবে। এবং মোহনবাগান যেহেতু এখন স্টেবল পজিশানে রয়েছে, আমার মনে হয় না মোহনবাগান প্রীতমের জন্য যাবে, বাট অ্যালেক্স সাজিকে ট্রাই করবে, I am damn sure winter transfer উইন্ডোতে। এবং উইন্টারের যদি নাও পায়, Alex Saji will come to join Mohun Bagan in the next window, summer উইন্ডোতে Mohun Bagan will try, ঠিক আছে। এইটুকুই আপডেট ছিল আপাতত। সবাই নতুন বছর ভালো করে কাটাও। এনসি স্পোর্টসকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। ধন্যবাদ।